বাড়ির জানালার লোহার গ্রিল ভেঙে প্রায় কুড়ি ভরি সোনা সহ নগদ টাকা চুরির অভিযোগ। দুর্গাপুরের অভিজাত এলাকা সিটি সেন্টারের অম্বুজা কলোনির দুটি বাড়িতে পুলিশের সমালোচনায় বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ।
চোরের সঙ্গে পুলিশের একটা ভালো সম্পর্ক সবসময় আছে, আর মমতা ব্যানার্জি হয়েছেন পুলিশের মন্ত্রী।
রবিবার ভোররাতে ওই ঘটনায় সিসিটিভি ক্যামেরায় বেশ কয়েকজন অজ্ঞাত পরিচয় যুবককে বাড়ির চৌহদ্দির মধ্যে মুখ বাঁধা অবস্থায় ঢুকতে দেখা যায়। এরপর সেই সিসিটিভির ক্যামেরার মুখ ঘুরিয়ে দিয়ে জানালার লোহার গ্রিল ভেঙে ঘরের ভিতর প্রবেশ করে আলমারি থেকে সোনার গহনা এবং নগদ টাকা চুরির কথা জানাতে গিয়ে গৃহবধূ রুনা দাস জানান।
ভীষণ আতঙ্কের মধ্যে আছি, মানে আমরা বুঝতেই পারিনি। আমরা দুটো অবধি বাথরুমও গেছি, তখনও বুঝতে পারিনি, কিন্তু তারপরে যে এসে চুরি করবে আমরা বুঝতে পারিনি। আমরা তো ভোর সাড়ে চারটেই আমরা উঠে গেছি, কিন্তু তারপরে ভেতর দিক থেকে লক করেছে, আমরা কোনো আওয়াজ, বাইরের দিক থেকেই মনে হচ্ছে ওরা চার দিয়ে জানলাটাকে খুলেছে, খুলে গ্রিলটাকে ভেঙে ওরা ঢুকেছে, নিয়ে এই দরজাটাকে ভেতর থেকে লক করে দিয়েছে। আমরা যেহেতু আমরা ওই যখন ঘুম ভেঙে উঠেছে এই ঘরে এসছি, এসে দেখছি দরজাটা খুলছে না।
তারপর এসে কি দেখলেন?
যখন খুলছে না তখন আমরা যখন ঠেলা দিচ্ছি খুলছে না, তখন আমাদের একটু সন্দেহ হয়েছে। আমরা বাইরে গেছি, তখন দেখছি বাইরের দরজাটা বাইরের দিক থেকে লাগিয়ে দিয়েছে। তখন আমরা বুঝতে পারছি যে কিছু একটা হয়েছে।
তারপর এসে কি দেখলেন?
তখন আমরা বাইরে গিয়ে দেখছি এই দরজাটা খোলা।
তারপর
তখন জানলা দিয়ে এসে দেখছি সমস্ত কিছু নেই, আমার গয়না গাটি টাকা পয়সা কিচ্ছু নেই, আলমারির লকার থেকে আমার কিছু নেই।
কোথা থেকে নেই?
কি কি চুরি হয়েছে?
আর প্রায় ছ সাত ভরির মতন গয়না ছিল আমার, আর পনেরো হাজার টাকা ক্যাশ ছিল, হ্যাঁ কিছু রূপোর গয়না ছিল।
কি কি চুরি হয়েছে? সিসিটিভি রয়েছে সেখানে কি দেখা?
হ্যাঁ সেটাই এখন বক্তব্য যে সিসিটিভি থাকাকালীনও আমার কি করে চুরি হলো, তাহলে আমাদের সেফটিটা কোথায়?
আপনার কি সিসিটিভিতে সেটা দেখা যাচ্ছে?
হ্যাঁ দেখা যাচ্ছে চারজন লোক ঘুরছে এবং পেছনে সিসিটিভিকে উপরের দিকে উঠিয়ে দিয়েছে, চারজন লোকের মুখ বাঁধা আছে।
ঠিক আছে।
হুম।
অপরদিকে অম্বুজা কলোনির অপর এক বাড়িতে চুরির ঘটনার কথা জানাতে গিয়ে স্থানীয় বাসিন্দা অনিল কুমার ঘোষ বলেন,
হয়েছিল বলতে আমরা যখন সকালে আমি বাবা ফোন করে আমাকে, দিয়ে বাবা বলে যে এই ঘরটা ভেতর দিক থেকে লাগানো কেন? বাবা ভেবেছে হয়তো আমি ওপরে শুই, তো ওপর থেকে নিচে নেমে হয়তো আমি ওই ঘরটায় ছিলাম। ঠিক আছে, হ্যাঁ, এসে দেখলাম যে ওই দরজাটা ভেতর দিক থেকে লাগানো।
এসে কি দেখলেন?
দিয়ে নাড়ছি, তখন আমি বাবাকে বলছি যে বাবা নিশ্চয় চুরি হয়ে গেছে। পিছনে গিয়ে দেখি হ্যাঁ পুরো দরজা ভেঙে, জানলা ভেঙে দিয়ে গ্রিল খুলে পুরো সোনার গয়নাগুলো বাক্সগুলো ওখানে ফেলে রেখে দিয়েছে।
কি কত কি কি গেছে আপনাদের?
আমাদের প্রায় একশো চল্লিশ গ্রাম মতো সোনা ছিল আর দেড় লাখ টাকা ক্যাশ।
শুধু আপনাদের বাড়িতেই হয়েছে?
আমাদের বাড়ি হয়েছে, আর একটা হয়েছে তেইশের চারে, পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে আর সেম প্রসেসে চুরি হয়েছে।
মানে পাশাপাশি বাড়িতে, পরপর দুটো বাড়িতে কি হয়েছে?
আতঙ্কে রয়েছেন কতটা?
আতঙ্ক মানে ভালোই আতঙ্কে আছে। মানে পুলিশ এসেছিলেন সকালে, সকালে উনি ইনভেস্টিগেশন করে গেছেন।
পুলিশ এসেছিল?
লোকসভা ভোট প্রচারকে কেন্দ্র করে যখন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাপুরের সিটি সেন্টারে রাত্রি যাপন করছেন, সে সময় সিটি সেন্টারের অভিজাত এলাকায় চুরির ঘটনার সমালোচনা করে বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ দাবি করেন।
এখানে যেখানে বেশি পুলিশ থাকে সেখানে বেশি চুরি হয় পশ্চিমবাংলায়, কারণ চোরের সঙ্গে পুলিশের একটা ভালো সম্পর্ক সবসময় আছে। আর মমতা ব্যানার্জি হচ্ছেন পুলিশের মন্ত্রী।
তবে দিলীপ ঘোষের অভিযোগ নিয়ে এদিন নিজের প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল কংগ্রেস জেলা সহসভাপতি উত্তম মুখার্জি বলেন,
তো ফাটা রেকর্ডগুলো বাজাচ্ছেন। ওনারা জানেন যে উত্তরপ্রদেশ থেকে কত মানুষ দুর্গাপুরে ঢুকেছে, বিহার থেকে কত মানুষ দুর্গাপুর থেকে দুর্গাপুরে ঢুকেছে। সব প্রদেশ থেকে এসে নেতাদের সঙ্গে একটা নেতা কমসে কম দুশো জন করে এসছে। তারা যদি উত্তরপ্রদেশে চোর হয়, তারা কি বাংলায় এসে চুরি করবে না? তাদের তো অভ্যাস। এইসব মানুষ পুলিশকে জানান যে কত বাইরের লোক নিয়ে ঢুকছেন, তার একটা হিসাব রাখুন, তাহলে তার দায় দায়িত্ব নেওয়া যাবে। আপনারা অন্য প্রদেশ থেকে লোক নিয়ে আসছেন বাসে করে, ট্রেনে করে, আপনার এয়ারপোর্টে নামাচ্ছেন, তারা কি, তারা কে? বাংলাতে এরকম ধরনের চুরি হয় না। আরে সেখানে সব বুদ্ধিজীবীরা থাকে, সেখানে সব ভালো ভালো মানুষেরা থাকে, সেখানটায় চুরি হচ্ছে। আপনারা দয়া করে পুলিশের কাছে রেকর্ডভুক্ত করেন কত বাইরের লোক নিয়ে আসছেন।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.